আসসালামু আলাইকুম। Jagorik এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ববিতে বৃহস্পতিবার শিক্ষা কার্যক্রম বন্ধ, bm কলেজে বিক্ষোভ। এটা হচ্ছে আমি একটি নিউজ ওপেন করেছি দেশ টিভি থেকে। এটি প্রকাশিত হয়েছে বুধবার 4 সেপ্টেম্বর, অর্থাৎ আজকে প্রকাশিত হয়েছে। এর শিরোনামে বলা হয়েছে, ববিতে বৃহস্পতিবার শিক্ষা কার্যক্রম বন্ধ, bm কলেজে বিক্ষোভ। ববি হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়। উদ্ভূত পরিস্থিতি বিবেচনায় নিয়ে আগামীকাল বৃহস্পতিবার ক্লাস, পরীক্ষা কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয় ববি প্রশাসন। তাহলে বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল বরিশাল বিশ্ববিদ্যালয়ের ক্লাস এবং পরীক্ষা এই কার্যক্রমগুলো বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে অতর্কিত হামলা এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ডের প্রতিবাদে আগামীকাল বেলা 11টায় বিক্ষোভ ও মানববন্ধনের আয়োজন করেছে সরকারি bm ব্রজমোহন কলেজ কর্তৃপক্ষ। তাহলে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার এই অতর্কিত হামলা এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ডের প্রতিবাদ হিসাবে বেলা 11টায়, সকাল 11টায় বিক্ষোভ এবং মানববন্ধন আয়োজন করবে। মঙ্গলবার অর্থাৎ 3 সেপ্টেম্বর মধ্যরাত থেকে ভোর অবধি এই দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে সংঘাতের ঘটনা ঘটে। সংঘাতে সাংবাদিক, যানবাহন চালক সহ উভয় পক্ষের শতাধিক আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। উভয় পক্ষের প্রতিনিধিদের নিয়ে বুধবার বিকেলে নথুল্লাবাদ বিভাগীয় কমিশনার কার্যালয়ে বৈঠকে বসেন স্থানীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। এ সময় নগরীর শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সকলকে সহনশীলতা বাড়াতে আহ্বান জানিয়েছেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ শওকত আলী। রবিবার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে কর্তৃপক্ষ বৃহস্পতিবার শিক্ষা কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। একই সাথে আমরা বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাতে চাই, তারা যেন শান্ত এবং সচেতন থাকে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে তারা সহযোগিতা করে। অন্যদিকে bm কলেজ অধ্যক্ষ প্রফেসর ডক্টর আমিনুল হক বলেন, বুধবার রাতের ঘটনায় আমাদের অনেক শিক্ষার্থী আহত হয়েছে। পরিবহন পুলের একটি যানবাহনও হামলাকারীরা অক্ষত রাখেনি। তাহলে বুধবার অর্থাৎ আজকে রাতে হামলা হয়, এই ঘটনায় অনেক শিক্ষার্থী আহত হয়। এমন ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার কলেজ প্রাঙ্গণে মানববন্ধন করা হবে।
বিকেলে সভা শেষে বিভাগীয় কমিশনার মোহাম্মদ শওকত আলী বলেন, বুধবার রাতের ঘটনায় দুই প্রতিষ্ঠানই নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকে আহত হয়েছেন। এই সংঘাত সামনের দিকে টেনে নেওয়ার কোনো মানে নেই। সকলে সহনশীল আচরণ করলে অচিরেই নগরীর শান্তি শৃঙ্খলা উন্নতি হবে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা জানতে পারলাম বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম, পরীক্ষা, পাঠদান সব কিছু বন্ধ থাকবে আগামী বৃহস্পতিবার এবং bm কলেজে বিক্ষোভ হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।